রাজ্যের কৃষকদের জন্য একেবারে দুর্দান্তমূলক সুবর্ণ সুযোগ। সরকারের তরফে দশ হাজার টাকা, তিন লক্ষ টাকা, এমনকি আট লক্ষ টাকা পর্যন্ত সুবিধা দেওয়া হচ্ছে। অর্থাৎ কৃষিজ যন্ত্রপাতি সরকারি ভর্তুকিতে ক্রয়ের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেল। ঠিকই শুনছেন, আপনারা সরকারি ভর্তুকিতে কৃষিজ যন্ত্রপাতি ক্রয় করতে পারবেন, like power tiller, thresher, tractor, spray machine থেকে শুরু করে বেশ কিছু কৃষিজ যন্ত্রপাতি আপনারা ক্রয় করতে পারবেন, যেখানে পঞ্চাশ শতাংশ থেকে শুরু করে আশি শতাংশ কিন্তু আপনারা ছাড় পেয়ে যাবেন। অর্থাৎ সরকারের তরফে আপনাদের কিছু পরিমাণ টাকা ভর্তুকি দেওয়া হবে, আপনারা কিছু পরিমাণ টাকা ভর্তুকি দিয়ে সেই জিনিসটি আপনারা ক্রয় করতে পারবেন। তো কোথায় আবেদন করবেন, এর জন্য আপনাদের কোন কোন ডকুমেন্টের প্রয়োজন রয়েছে এবং আবেদন প্রক্রিয়ার লাস্ট ডেট কবে রয়েছে, কোন জিনিসে কত শতাংশ ছাড় রয়েছে, সমস্ত ডিটেলস আজকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই বিষয়টি নিয়ে একটি বিজ্ঞপ্তি বা ব্যানার প্রকাশিত করা হয়েছে কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা। সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্র ক্রয় ও কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপন। অর্থাৎ আপনারা সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয় করতে পারবেন এবং আপনারা ভাড়াও নিতে পারবেন। আগ্রহী কৃষক বন্ধুরা অনলাইনে মাটির কটা dot WB dot gov dot in এই যে ওয়েবসাইটটি দেখছেন, অর্থাৎ এই ওয়েবসাইটে কিন্তু আপনাদের ভিজিট করে আবেদন প্রক্রিয়া সেরে ফেলতে হবে। পোর্টালের মাধ্যমে, অর্থাৎ এই ওয়েবসাইটের মাধ্যমে কুড়ি আট দু হাজার চব্বিশ থেকে ন নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনাদের আবেদন প্রক্রিয়া সেরে ফেলতে হবে। অনলাইন জমা আবেদনপত্রের প্রতিলিপির সাথে প্রয়োজনীয় নথিসহ পিএসএসএম ও ওটিএ এফএসএফআই স্কিমের ক্ষেত্রে ব্লক কৃষি অফিস এবং সিএইচসি ও এফএমবি অথবা এফএমএইচ স্কিমের ক্ষেত্রে জেলা কৃষি অফিস অবশ্যই দশ নয় দু হাজার চব্বিশের মধ্যে জমা করতে হবে আপনাদের আবেদনপত্র। আবেদন করতে পারবেন কোন কোন প্রকল্পের জন্য এবং কোন কোন প্রকল্পের জন্য আপনাদের কত শতাংশ ছাড় দেওয়া হবে এই সংক্রান্ত দেখতে পাচ্ছেন লেখা রয়েছে। ছোট কৃষি যন্ত্রপাতি ভর্তুকি আপনারা পঞ্চাশ শতাংশ, সর্বাধিক দশ হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবেন। শক্তিশালী যন্ত্রপাতির ক্ষেত্রে আপনারা পঞ্চাশ হাজার পঞ্চাশ থেকে ষাট শতাংশ কিন্তু সর্বাধিক ছাড় পেয়ে যাবেন, যেখানে তিন লক্ষ টাকা কিন্তু পর্যন্ত আপনারা ছাড় পেয়ে যাবেন। কৃষি যন্ত্রপাতি ভাড়া কেন্দ্র সিএইচসি ভর্তুকি চল্লিশ শতাংশ, ন্যূনতম আট লক্ষ টাকা আপনারা পেয়ে যাবেন। কৃষি যন্ত্রাদি হাব বা bank F M H F M B ভর্তুকি আশি পার্সেন্ট, আট লক্ষ টাকা। বিশদে জানতে নিকটবর্তী কৃষি অফিসে আপনাদের যোগাযোগ করতে লাগবে, সেখান থেকে আপনারা ডিটেলস জানতে পারবেন। তবে এটাই আপডেট জানানোর ছিল যে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। আপনারা চাইলে মাটির কথা dot net WB dot gov dot ইনের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে কিন্তু আপনারা একটি কৃষিজ যন্ত্রপাতির জন্য আবেদন করতে পারেন। যদি আপনি ট্রাক্টর নিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভর্তুকি দেখতে পাচ্ছেন শক্তিশালী যন্ত্রপাতির ক্ষেত্রে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট, সর্বাধিক তিন লক্ষ টাকা পর্যন্ত কিন্তু আপনারা ছাড় পেয়ে যাবেন। এবং ছোট যন্ত্রের ক্ষেত্রে কিন্তু আপনারা দশ হাজার টাকা পর্যন্ত ছাড় পেয়ে যাবেন। লাইক স্প্রে মেশিন থেকে শুরু করে থ্রেশার থেকে শুরু করে পাওয়ার টিলার থেকে শুরু করে এই সমস্ত ছোটো মোটো যন্ত্রের জন্য কিন্তু আপনাদের কিছু শতাংশ ছাড় পেয়ে যাবেন। তো এটাই ছিল আপডেট। আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটিতে লাইক প্রদান করে দেবেন।